কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকল হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হব এই কথাটা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে তুমি ভাবছো তুমিও রাজা হবে। আমি হলেম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাঁদর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো তুই কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। হুম হুম, আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাস নিরে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গোঁ ঘ্যাক ঘ্যাক গোঁ ঘ্যাক ঘ্যাক, বন তোলপাড় হট্টগোলে। বাদুর তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। হুম হুম, খেয়াল করে দেখেছিস কেউ, শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ, আর একজন যে এসে গেছে, এসা চোয়াল ইয়া থাবা। কেউ বললে ওরে বাবা, কেউ বললে পালা পালা, কেউ বললে আন ফুলের মালা, এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এসে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘই হচ্ছেন আসল রাজা।